700 400 700 700 700 700 700 700 700 700 টাকা দেন।
400 700 700 700 নদীর মাছ। এই শোলটা ওটা, শোলটা ওটা। এই যে দেখেন ভিডিও করে,
এই যে শোল,
কাঙ্গা শোল গেল কত
এই যে একশো বলছে, এটা কি শোলই দেখছেন নি?
রে কালার রে,
এই যে দেখেন হলুদ হয়ে গেছে।
আরে খাইছে, ধরেন, হ্যাঁ ধরেন,
এই আসতে
কত
ধরেন, হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন ভাই, স্বাদের মাছ, শীতের দিনে শৈল মাছই মজা, তা যদি হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কত কত কইছেন? 800 টাকা।
1000, 1100,
1000 1000 1100 1100
1100। হ্যাঁ দেন, কত মানুষ নিতে? 1200, 1200 ঠিক আছে দর্শক।
1200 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
হ্যাঁ শোল মাছ 1200,
এই একটা দামি 1000।
1200 1200 1200 1300 1300 1300 টাকা গাঙ্গের গাঙ্গের 1300 টাকা।
একটা দাম 1000 না? এই গাঙ্গের,
1300 1300 নদীর 1300
হ্যাঁ নদীর মাছ, নদীর কুলের মাছ।
ওই গাঙ্গের না হলে টাকা ফেরত।
1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 1300
1300 টাকা
1300 1300, বৈঠা শৈল, বৈঠা শৈল।
1300 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 টাকা দেন।
আই দাম কই, দাম কই, দাম কই। এই পাইকার চলে গেল লটারি, লটারি।
1200 টাকা দেন।
চলে গেল লটারি।
দেখেন
পুঁটি মাছ রে ভাই, সাইজের পুঁটি,
ভাই কত কইছেন? কত ভাই কত কইছেন?
এই পুরির তেল হয়ে গেছে ভাই।
পাকায় 200 টাকা,
পাকায় 200 টাকা না?
পাকায় 200, পাকায় 250, পাকায় 260, পাকায় 70, পাকায় 70 80 300 পাকায় 320, 320 30, 340, 350, 360, 360, 360, 60, 70, 70, 80, 90, 400, 400 টাকা, পাকায় 400 টাকা, পাকায় 400, পাকায় 400, পাকায় 400।
250, হ্যালো 300। আই চলে গেল lottery, discount discount discount. I 300 টাকায় পুরির জায়গা। আই পারে মুড়ি, পারে মুড়ি
পাকায় 400 টাকা।
দিবি না আমাকে নাকি?
নতুন ইলিশের আগমন ঘটলো।
লাগলে মেলাঘাটে চলে আসবেন, তাজা, একবার তাজা পদ্মার। হ্যাঁ ঠিক আছে।
ও এখন থেকে শুরু হয়েছে ইলিশ ধরা না?
হ্যাঁ ইলিশ ধরা প্রতিদিন পাবেন পদ্মা, একবারে তাজাটা, একবার তাজা, এটা খাইলে খাইতে মন চাইবো।
একবারে তাজা, খাইতে মন যাবে। নতুন ইলিশ দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো
হ্যাঁ হ্যাঁ, এই বলাই নাই সমান করে দাগ কর।
আড়িয়াল বিলের বড় কই ওঠানো হবে এখন। এই যে দেখেন আড়িয়াল বিলের সবচেয়ে বড় কই আসি।
না না না, আলাদা লাগবো না, কই করা নাকি জোলে টেবে বেড়া।
হ্যাঁ দেখেন,
কালকে না আমার হালায়।
দেখেন তো দর্শক, দেখেন কত বড় বড় পিওর কৈ মাছ, শিং মাছ নিলাম উঠবে এখন।
হ্যাঁ
হ্যাঁ এই যে
কি আইছে রে? আয় রে, আয় রে, আয় বিসমিল্লাহ বলতে হালাম গুরবা দে।
কি আইছে রে, কি আইছে?
কত
কত দেখেন কত উঠে
কত? 3000 ক, 2500 টাকা। প্রথম বিসমিল্লাহ যা করছি তাই ধরছি।
পড়ে গেল
2500 টাকা।
3500। এই জাল কাটা দিবি।
এই কিরে আমার কি দেখ?
হ্যাঁ সাইজ রে ভাই,
আমি জানি আমরা তোমরা যদি উড়াই দিয়া
দেখেন কই কি সাইজ,
এর মধ্যে মাছ বেশি দেওয়া লাইলি।
দিলে বলে 40 45
3200 টাকা, 3400, 3500,
33।
3500 টাকা, 3500 টাকা গেছে,
3500 টাকা, 3500, 3500 টাকা। এই যে উমরে যা মাছ দিলে ওটা 3500, ওই যে উমরে যা নিজে উমরে যা খারা 3500 টাকা, 3500 টাকা, 3600, 3700 টাকা, 4000, 4000 টাকা, 4200 নিত্য, 4200 নিত্য, 4000 টাকা, এদিকে 200 টাকা,
3500 টাকা উঠছে। কই সাইজ 200 নিত্য এটি, 200 নিত্য
45।
4500 টাকা, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500,
200 নি কই তো এটি, 200 নি কই না আইছে আমার এলাকায় কই না, আমরা জানি না, এটা আমার এলাকার।
ওই টেরি রেলে দে,
4500, 4500 টাকা, 4500। বাবার ভাই এটা করে এটা ওটা এই যে মাটি দেখেন ওটা 4500 টাকা, 4500, 4600, দে রে দে, 4500 টাকা, 4500 মাল আছে, 4500, 4500 টাকা, 4500, 4500, ওটা দোয়া দে, 4500, 4500 টাকা, 5000 টাকা,
টেরি দে, টেরি দে।
5000 টাকা উঠে গেছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, 5000 টাকা,
5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 500, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5500, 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 5500 টাকা, 5500,
হইছে তো একটা মাছ না
5500,
5500 টাকা দেন।
টাকা দিমনি।
5500 টাকা।
জায়গা দাও, জায়গা দাও, ডেকে দাও,
জায়গা দাও মিলন ভাই, একটা জায়গা দাও, খালি জায়গা দাও মিলন ভাই, খালি একটা জায়গা দাও
এই যে আরেক গুটি চলে আসছে, এই দেখেন,
জায়গা দাও, ডেকে ডেকে দাও, ডেকে দাও।
মিলন ভাই, খালি একটা জায়গা দাও।
55, 55, 55,
আচ্ছা কত? 3000 টাকা, 3000। মাছ ওজন আছে তলা সারা টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3200, 32 শিং বেশি ক,
3200 টাকা। দেখেন
3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200, 3400, 3400, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3600 মাস্টার, এই 3600, 36, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, আর 37, 38, 4000 টাকা, 4000, 4000, 4200 টাকা, 4200 টাকা, 200,
দর্শক বন্ধুরা, দেখেন আপনারা, এই যে খোরাকি রাখা হলো 3500 টাকা। দেখেন এই যে দেখেন খোরাকি, আসল খোরাকি রাখলো ওখানে 4200। মাছ রাখার পরও দাম উঠতেছে, তাহলে বুঝেন কেমন দাম।
4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, মাছ ভালো, 4200 টাকা, 4200,
4200,
300,
4400 টাকা, 4400, 500 টাকা, 4500।
500।
4500 টাকা উঠে গেছে। দেখেন যদি মাছ রাখার পরে দাম না উঠতো তাহলে বুঝতেন যে আসলে।
4500, 4500 দুই হাত পড়ছে ব্যাংকে দেন আবার কইলাম 4500। হালাম কাকা 600 টাকা, 700 টাকা, 4700, 700 টাকা,
এই যে বোয়াল কিনলো হালিম চাচা, বোয়াল
4700, 4700 টাকা, 4700, 4700, 4700 টাকা, 4700, 4700, 4700 টাকা, 4700, 4700 টাকা টান দেন।
4700 টাকা, 4700 টাকা হালিম চাচা।
আর 500 টাকা দিয়ে হালাম রে, হালাম
এই যে দেখেন শিং মাছ, আড়িয়াল বিলের অরিজিনাল শিং মাছ। দেখেন দর্শক, আজকের ভিডিওতে আপনারা দেখবেন দেশি বড় বড় সাইজের দুশনি কৈ মাছ, শিং মাছ। উঠান নিলাম উঠান। দেখেন মেঘুলা ঘাট মাছের আড়ত, জমজমাট মাছ বিক্রি হচ্ছে আজকে। দেখা যাক এটা কত টাকা ওঠে। বাঘের মাছ 3000 টাকা উঠে গেছে ডাক। 3000, 3000 টাকা, 3000 টাকা উঠেছে বাঘের মাছটা। 3 কেজি একটু কম হবে, 2.75 কেজি হবে।
আপনি মনটা কাঁচা রাখেন মেয়ে। হ্যাঁ, মাছ নেবেন নাকি বুঝেন?
3000 টাকা উঠেছে, 3000 টাকা উঠেছে। কাকা মাছটা একটু উঁচা করেন দুইটা। হ্যাঁ, এই যে দেখেন দর্শক বাঘের মাছ 3000 টাকা টাকা উঠেছে। দেখেন কত টাকা উঠে, 3000ই উঠবে, সে তার বেশি উঠবে না।